Hello viewers, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো জিমেইল আইডি রিমুভ করার নিয়ম। প্রথমে আপনার স্মার্টফোনে থাকা জিমেল অ্যাপসটি খুঁজে বের করুন, এরপর অ্যাপসটি ওপেন করুন। জিমেল অ্যাপসটি ওপেন হওয়ার পর এই ধরনের স্ক্রিনে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন উপরের ডান কোণে দেখতে পাচ্ছেন একটি প্রোফাইল আইকন, এই আইকনের উপরে ক্লিক করতে হবে।
এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন এখানে নিচে দেখতে পাচ্ছেন manage accounts on this device যে অপশনটি, এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। এখন আপনার মোবাইলে যতগুলো জিমেইল আইডি লগ ইন করা আছে সকল জিমেইল আইডি এখানে দেখতে পারবেন। আমার যেহেতু একটি জিমেইল আইডি লগ ইন করা আছে তাই উপরে দেখতে পাচ্ছেন এই আইডিটি লগ ইন করা রয়েছে। এখন আমি আপনাদের দেখানোর জন্য এই আইডিটি কিভাবে রিমুভ করতে হয় সেই বিষয়টি এখন দেখাবো। মনোযোগ সহকারে স্ক্রিনে খেয়াল করুন। জিমেইল আইডি রিমুভ করার জন্য আপনি যে জিমেইল আইডিটি রিমুভ করতে চাচ্ছেন সেই জিমেইল আইডির উপরে একটি ক্লিক করুন। আমি যেহেতু এই জিমেইল আইডিটি রিমুভ করব তাই আমি আইডির উপরে ক্লিক করে দিচ্ছি। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট একটি অপশন, এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর নিচের দিকে রিমুভ অ্যাকাউন্ট এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখন কনফার্ম করার জন্য আপনি নিচে ওকে লেখার উপরে ক্লিক করুন। এখন আপনার মোবাইলে যদি কোনো প্রকার লক অ্যাক্টিভ করা থাকে, অর্থাৎ ফিঙ্গার লক, পিন লক অথবা পাসওয়ার্ড অথবা ফেস লক, যদি কোনো প্রকার লক থাকে তাহলে সেই লক দিয়ে ভেরিফাই করতে হবে। যেহেতু আমার ফিঙ্গার লক ছিল তাই আমি ফিঙ্গার লক দিয়ে ভেরিফাই করেছি। যেহেতু আমি আপনাদের ভিডিওটি দেখানোর জন্য স্ক্রিন রেকর্ড করেছি, আর এই স্ক্রিন রেকর্ড করার সময় কোনো ফিঙ্গারপ্রিন্ট বা কোনো লক আনলক করলে তাহলে এই স্ক্রিনে কালো দেখায়, তাই স্ক্রিনটি কালো দেখাচ্ছে। স্ক্রিনটি দেখতে পাচ্ছেন যে জিমেইল আইডিটি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এভাবে কিন্তু খুব সহজে আপনি অনায়াসে আপনার মোবাইল থেকে যে কোনো জিমেইল আইডি কিন্তু সহজেই রিমুভ করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর জিমেইল আইডি রিলেটেড যত ভিডিও আছে সকল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্স অথবা চ্যানেল পেজে ভিজিট করুন। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে সকলের আগে ভিডিও আপনি পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.